Everyone, welcome to my new vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো কালকে তো হচ্ছে পয়লা বৈশাখ আর আজকে হচ্ছে চৈত্র সংক্রান্তি। তো সংক্রান্তিতে তোমাদের বাড়িতে কি কি করা হয় আমাকে কিন্তু কমেন্টে জানাবে, আর আমার বাড়িতে কি কি করা হবে সেটা সবটা এই ভ্লগে থাকবে, তোমাদের সাথে শেয়ার করব। তো সবটা ভ্লগ তোমরা দেখতে থাকো। আর আমার সকাল সকাল একদম স্নান টান সব কমপ্লিট। তো এখন জাস্ট চুলগুলি ভিজা আছে, চুলগুলি ঠিক করে তারপর রান্নাঘরে যাব, গিয়ে তোমাদের সাথে শেয়ার করব সবাই কি কি করছে। তো সবটা ভ্লগ দেখতে থাকো।
তো আমি বাইরে চলে এসেছি। বাইরে এসে দেখছি যে সবার স্নান কমপ্লিট। স্নান টান করে সবাই মিলে কাটাকুটি করে রান্নার প্রস্তুতি নিচ্ছিল। তার কারণ হচ্ছে আমাদের বাড়িতে চৈত্র সংক্রান্তির দিনে মুরব্বিদের বারান লাগানো হয়, তার জন্য সবাই মিলে প্রিপারেশন নিচ্ছিল। আর এই বছর ঠাম্মা কিছুই করতে পারছে না, আর অন্যান্য বছর তো ঠাম্মাই মুরব্বিদের বারানটা লাগাতো, তো সেটা এবার আমার মা করবে, যেহেতু ঠাম্মা খুবই অসুস্থ। আর তোমরা সবাই আমার ঠাম্মা এবং দাদুর জন্য প্রে করবে, ওরা যেন সুস্থ থাকে এবং আমার ঠাম্মা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর আমি বাইরে বসে বসে সবাই কাজ করছিল সেটা দেখছিলাম। আর আমার বোন এসে আমার চুলগুলি নিয়ে এক্সপেরিমেন্ট করছে, আর আমি ক্যামেরা অন করে দেখছিলাম যে আমাকে কী রকম লাগছে। তো যাই হোক, এখানে রান্নাবান্না চলছে। তারপর রান্নাবান্না মোটামুটি কমপ্লিট। এখানে দেখছি যে আমার কাকিমণি প্রত্যেক ঘরের দরজার মধ্যে গিয়ে লক্ষ্মীর চরণ আঁকছে। আর চৈত্র সংক্রান্তির দিনে তোমাদের কাদের কাদের এই নিয়মটা আছে বারান দেওয়ার, সেটা অবশ্যই কমেন্টে জানাবে। আর অনেকের পাচন খাওয়ারও একটা নিয়ম আছে, আমি সেটাও শুনেছি, তো সেটা ঠিক আমি জানি না। তো তোমরা কারা কারা জানো এই ব্যাপারটা আমাকে কমেন্টে কিন্তু জানাবে। আর এইখানে দেখো আমার কাকিমণি সুন্দর করে এঁকেছে, আর আমার ভাই দেখো বারান্দায় বসে বসে ওর নাম লিখছে এগুলি দিয়ে। আর এইখানে বারানের থালাগুলি রেডি করা হচ্ছিল। অনেক কিছু রান্নাবান্না হয়েছে, সেগুলিও তোমাদেরকে দেখাবো। তো এগুলি আগে রেডি হয়ে যাক, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। আর আজকে আমার বাবাও প্রচুর কাজ করেছে, মাকে প্রচুর হেল্প করে দিয়েছে। তো এখানে দেখো ঠাম্মার ঘরে এনে সব কিছু রেডি করা হচ্ছিল পূজা দেওয়ার জন্য। আর এখন চলো আমাদের বাড়িতে কি কি রান্না হয়েছে আজকে বারানে দেওয়ার জন্য সেটা তোমাদের সাথে শেয়ার করি। হয়েছে কচুর শাক ভাজা, তারপরে হচ্ছে শাক, তারপর হচ্ছে আলু কুমড় দিয়ে ভাজা, এখানে হয়েছে মিক্সড একটা সবজি, তারপর হয়েছে পনির, হয়েছে টক ডাল আম দিয়ে, আর একটা কী ডাল জানি হয়েছে সাথে, এটা আমি ভালো করে দেখিনি। আর এখানে হচ্ছে পায়েস সাথে পিঠা। আর আমার ভাই দেখো বারানের থালাটা রেডি করার পরই ও চলে এসেছে, ও নিজের জন্য পায়েস নিয়ে খাবে। আর আমার ভাই এখন মোটামুটি সব কাজই শিখে গেছে, নিজে নিজে গ্যাস অন করতে পারে, যেটা আমি এখনও ভয় পাই, ও সেটা পেরে গেছে। আর এখানে দেখো এই বছরের প্রথম কাঁঠাল আজকে আমরা খেলাম। তো এখানে এখন মা পূজা দিয়ে দিচ্ছে। আর তো বললামই তোমাদেরকে এই বছর ঠাম্মা দেবে না, তাই মা দিচ্ছে। আর এখানে কাঁসা আর শঙ্খ বাজছে, তার সাথে সাথে দেখো আমার ভাইও ডান্স করছে বসে বসে, মানে ও পুরো পাগল। আর এখন ডান্স করার কারণ হচ্ছে ও সকাল থেকে উপাস ছিল, একটু আগে পায়েস খেয়েছে, তাই মনে হচ্ছে শরীরটা একটু এনার্জি হয়েছে, তাই আর কি ডান্সটা করছে। তো যাই হোক, এখানে এখন নিয়ে যাচ্ছে বারানটা মাঠের মধ্যে দেওয়ার জন্য, আর ঠাম্মাকে ধরে ধরে নিয়ে যাওয়া হচ্ছে যেহেতু ঠাম্মা অসুস্থ। তো চলো যাওয়া যাক। আর জানো অনেক গরম আমাদের এখানে, তো তোমাদের এখানে কীরকম গরম পড়েছে কমেন্টে জানাবে। আর আমাদের চৈত্র সংক্রান্তিটা এইভাবেই কাটলো, তো তোমাদের চৈত্র সংক্রান্তিটা কিভাবে কেটেছে সেটাও কিন্তু আমাকে জানাবে। তো দেখো হাঁটতে হাঁটতে আমরা চলে আসলাম মাঠে। মাঠে এসে মা এখানে বারানটা লাগিয়ে দিল। তারপর বারান দিয়ে সোজা আমরা বাড়ির দিকে চললাম, কারণ পেছন দিকে দেখতে নেই। তারপর বাড়িতে এসে সবাই মিলে খাওয়া দাওয়া করেছি প্রসাদ। আর আমার ব্লগটা তোমাদের কীরকম লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সাথে। টাটা।